নাফিস একটি শহরে নতুন আসে। শহরের মাঝখানে পুরনো এক লাইব্রেরি দেখে সে মুগ্ধ হয়ে যায়, কিন্তু সবাই বলে সন্ধ্যার পর ওখানে যাস না। কৌতূহলে একদিন সে সন্ধ্যায় চুপি চুপি ঢুকে পড়ে লাইব্রেরিতে। ভিতরে বাতাস ভারী, বইয়ের পাতাগুলো এমনভাবে উড়ছিল যেন কেউ পড়ে চলেছে। হঠাৎ একটা বই নিজে নিজেই খুলে যায়। তাতে লেখা, নাফিস তুই ফিরে যা। সে ভয় পেয়ে পিছনে তাকায়, কিন্তু কাউকে দেখে না। পরের দিন সকালবেলা সে আবার যায় লাইব্রেরিতে, কিন্তু অবাক হয়ে দেখে সেই বইতে এবার নতুন লাইন যোগ হয়েছে, তুই কথা শুনিসনি, এখন তোর পালা এসেছে লিখে যাওয়ার। এরপর থেকে প্রতিদিন বইটি এক একটা করে নতুন লাইন যোগ হয়, কিন্তু কেউ লিখছে না। আর নাফিস, সে ঠিকই আসে লাইব্রেরিতে, চোখে শূন্য দৃষ্টি, হাতে কলম, আর কেবল লিখেই চলে।